সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তের ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত থেকে আটক করার কথা জানিয়েছে পুলিশ। দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন। অন্যদিকে একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু সম্পাদকদের একটি সংগঠন এডিটর্স গিল্ড বাংলাদেশের সভাপতি। বলা হয়েছে যে আজ সকাল ছয়টার দিকে মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত তাই একাত্তর টিভির সিনিয়র রিপোর্টার সহ এবং গাড়ি চালক সহ চারজন আটক হন জনতার হাতে। জনতার রোষে তারা পালিয়ে যাওয়ার সময় গণধোলাইয়ের শিকার হন। অতঃপর কিছু উচ্ছৃঙ্খল জনতা তাদের কাছে থাকা টাকা পয়সা এবং পাসপোর্ট ছিনিয়ে নিয়ে যায় এবং তাদেরকে ময়মনসিংহ ধোবাউড়া থানার সোপর্দ করে। এই কথাটি নিশ্চিত করেছে ধোবাউড়া থানার ওসি মোহাম্মদ চান মিয়া। কে এই মোজাম্মেল বাবু? মোজাম্মেল বাবু একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক ছিলেন এবং গত আওয়ামী লীগ সরকারের আমলে তিনি আওয়ামী লীগের একজন দোসর হিসেবে কাজ করেছেন। তিনি টেলিভিশনে এবং বিভিন্ন অনুষ্ঠানে আসলেই আওয়ামী লীগের তোষামোদি করতেন এবং কথায় কথায় তিনি জামাত শিবির পাকিস্তানের বিরুদ্ধে তোষা মানে বিষোদগার করতেন। এভাবেই তিনি তার সাংবাদিক জীবনের ইয়া ক্যারিয়ারটা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু আমরা জানি যে সাংবাদিকতা একটি সৎ এবং মননশীল পেশা। এই পেশাতে কেউ যদি থাকে তাদেরকে অবশ্যই নিরপেক্ষতার সহিত থাকতে হয়, কিন্তু তারা কেউই নিরপেক্ষতা বজায় রেখে চলেনি। তারা একাধারে এই পনেরো বছর আওয়ামী লীগের তোষামোদি করে ধন সম্পদ অর্জন করেছেন, বিশাল সম্পদের অধিকারী হয়েছেন। আমরা যতটুকু জানতে পারি মোজাম্মেল বাবু ভারত থেকে আসা অভিবাসী, তিনি নিজে এই বিষয়ে স্বীকার করেছেন। আসুন আমরা দেখি। একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক ও সিনিয়র সাংবাদিক মোজাম্মেল বাবু একটি অনুষ্ঠানে বলেন, উনিশশো পঁয়ষট্টি সালে তার পরিবারের দশ হাজার লোক একসাথে একশো বাস ভাড়া করে বাংলাদেশে আসে। সুতরাং নিজেকে উনি ওই পরিবারের লোক বলতে দ্বিধাবোধ করেন, অর্থাৎ তিনি নিজেকে ভারতের লোক হিসেবে বলতে দ্বিধাবোধ করেন না। তিনি আরও বলেন, বাংলাদেশ পাকিস্তানের ষড়যন্ত্র থেকে বের হয়ে এসেছে, এখন বাংলাদেশ একটি স্বাধীন দেশ। ভারত ও বাংলাদেশের দুইটা ভিন্ন রাষ্ট্র হলেও দুই দেশের মাঝে রয়েছে নাড়ির টান। উনি অনুষ্ঠানে বলেন, কেন আমরা বন্ধু রাষ্ট্রের জন্য জয় বাংলার সাথে জয় হিন্দ বলতে পারবো না তা আমার জানা নেই। দেখুন কি পরিমাণ তোষামোদি, কি পরিমাণ মানে বাটপারি তারা তাদের কর্মজীবনে চালিয়ে গেছেন। বাংলাদেশে থেকে তারা জয় হিন্দ কথা শব্দটি উচ্চারণ করতে চেয়েছেন। অর্থাৎ তারা ভারত এবং হাসিনা সরকারকে অর্থাৎ হাসিনাকে খুশি করার জন্য যা খুশি তা বলেছেন। এই বিষয়ে মোজাম্মেল বাবুর একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে উপস্থাপন করছি।
দশ হাজার আত্মীয় স্বজন পঁয়ষট্টি সালে আমরা একশো বাস ভাড়া করে এই ট্রান্সফারটা ঘটে। সো সুতরাং আমি তো মোটামুটি ওই পারেরই লোক, তার ব্রিফ হিসেবে। কিন্তু বাংলাদেশ এই ষড়যন্ত্র থেকে বেরোয় এসেছে। Pakistan is the name of a conspiracy. Bangladesh came out of the Pakistan conspiracy and now Bangladesh is independent country. এবং আমরা আমাদের পুরনো নারী সম্পর্ক রিপেয়ার করেছি। এক দেশ হয়ে যেতে হবে, হওয়ার দরকার নেই। ভারতও একটা স্বাধীন রাষ্ট্র, আমরাও একটি স্বাধীন রাষ্ট্র, কিন্তু সম্পর্কে আমরা একই নারীর সাথে যাতে ছিলাম, থাকতে পারি, সেটাই সেটাই সবচেয়ে ইনহেরেন্ট ডিফল্ট মোড। ভারত বাংলাদেশের সম্পর্কটা সুসম্পর্কই হচ্ছে ডিফল্ট। এখানে যদি কোনো কোহেসিভ ডিপ্লোমেসি বিএনপি জামাত আমলে যেটা করা হয় সেটা সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না এবং ওটা দিয়ে কোনো লাভও হয় হয়।
কেমন দালালি আওয়ামী লীগের আমলে। আপনারা শুনছেন মোজাম্মেল বাবুর দালালির বক্তব্য।
কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানি। অনেকেরই, শুধু আমি না, আমাদের অনেকেরই হচ্ছে ব্যাপারটা এরকমই। ভারত বাংলাদেশ তো একটাই দেশ ছিল, আবার সেই জিও পলিটিক্স পশ্চিমাদের ফর্মুলায় এই দেশটাকে বিভাজন করা হয়েছিল। বিভাজনের পরে হয়তো করা হয়েছিল পাকিস্তান নামক সেই ধর্মভিত্তিক যে রাষ্ট্রটা করা হয়েছিল, যেটা জিন্না পরে বলেছেন এটা আমার কোনো রাজনীতি না, বিশ্বাস না, উনি উনি কোনো প্র্যাকটিসিং মুসলিমও ছিলেন না, এটা ছিল তার ব্রিফ। অ্যাজ এ লয়ার তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভারত ভাঙার জন্য। পরবর্তীতে আমরা এটা দেখেছি। সে করে বলছিলাম বাংলাদেশ তার ভূখণ্ড ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেবে না কিংবা অন্য কোনো দেশকে দেবে না। সেটা কিন্তু মার্কিনীদের এই ইনফ্লুয়েন্সের ক্ষেত্রে সমভাবে সত্য, শুধু অনুপ চেটিয়া নয়। মার্কিনেরা যেই যেটা চায় শুনি, এখানে যদি একটা ঘাঁটি করতে পারে তাহলে কিন্তু ভারতের দিকেও তাদের আক্রমণ কিংবা যন্ত্রণা যাবে। বাংলাদেশ তার যে বেসিক ফিলসফি, বাংলাদেশের মাটি অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহারের জন্য দেওয়া হবে না। তবে গণতন্ত্র চর্চায় আমরা যারা শেষ বয়সে আছি, ষাট কিংবা ষাট ঊর্ধ্ব, আমরা পরবর্তী জেনারেশনের জন্য ওয়েস্টার্ন ডেমোক্রেসির পাশাপাশি মানুষের সত্যিকারের মতামত প্রকাশে, যেমন প্রেস ক্লাব নির্বাচন হয় কিন্তু দল নাই, তাহলে কি মানুষ ভোট দিচ্ছে না? মানুষ দেখে ভোট দিচ্ছে, যাকে পছন্দ তাকে ভোট দিচ্ছে। দলবাজি, এই দলবাজির ঊর্ধ্বে গণতন্ত্রকে নিয়ে যাওয়ার কোনো ফর্মুলা পাওয়া যায় কিনা সেটাও সেটা সেটাও আমাদের দেখতে হবে।
শ্যামল দত্ত উনিশশো সাতাশি সালে সাংবাদিকতায় তার কর্মজীবন শুরু করেন। দত্ত বাংলাদেশে কূটনীতিক সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক ছিলেন। তিনি কমনওয়েলথ সাংবাদিক সমিতির যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। জানুয়ারি দুই হাজার পাঁচ সালে তিনি ভোরের কাগজ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক এবং দুই হাজার ছয় সালে মার্চ মাসে পূর্ণ সম্পাদক হিসেবে নিযুক্ত হন। কিন্তু তার প্রথম জীবনের ক্যারিয়ার শুরু হয়েছিল আজকের কাগজের পত্রিকার মাধ্যমে। তখন তাদের বস ছিলেন বা প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সেক্রেটারি নাইমুল ইসলাম। সেই সময় তাদের মধ্যে মনোমালিন্য হয় এবং নাইমুল ইসলাম চাকরি ছেড়ে চলে যান। অতঃপর শ্যামল দত্ত এরা ভোরের কাগজে যোগদান করেন। শ্যামল দত্তকে আমরা প্রায় দেখতাম যে টকশোতে টকশোতে তিনি অত্যন্ত সাবলীল এবং সুন্দরভাবে মিথ্যাচার করে বেড়াতেন। তিনি কথায় কথায় জামাত বিএনপিকে কৌশলে গালাগালি করতেন এবং তাদের বিষোদ্গার করতেন এবং পাকিস্তানকে বিষোদ্গার করতেন। তিনি ছিলেন ভারতের একজন বাংলাদেশের এজেন্ট, মানে সে বাংলাদেশে থেকে তিনি ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য সরকারের সঙ্গে আতাত করে শেষ পর্যন্ত দুই হাজার বাইশ সালে বাংলাদেশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নির্বাচিত হন এবং প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর তিনি তার মানে সংবর্ধনা ভাষণে এমনভাবে ভাষণ দিয়েছিলেন, কথা বলেছিলেন যে তিনি একজন আওয়ামী লীগের নেতা, অথচ সাংবাদিক ইউনিয়নের তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, যদিও সেটা বিতর্কিত ছিল। আমরা যতদূর জানি তার ভাষণে জ্বালাময়ী ভাষণ ছিল, যেটা আওয়ামী লীগের একজন নেতা হিসেবেই এটা গ্রহণ করা যায়, কিন্তু একজন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসেবে আমরা কেউ মেনে নিতে পারিনি। যাই হোক, তারপরে তারা বহাল তবিয়তে গত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে তাদের কর্মজীবন চালিয়ে গেছে এবং যে যেখান থেকে পেরেছে লুটপাট করে সম্পদ অর্জন করেছে। উল্লেখ্য যে শ্যামল দত্ত বেশ কিছুদিন আগে পরিবার সহ রংপুরের বুড়িমারি সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়ার সময় আট পুলিশ তাদেরকে আটক করে এবং ছেড়ে দেয়। আবারও তিনি মোজাম্মেল বাবু সহ আজ ভোর ছয়টায় পালানোর চেষ্টা করেন, কিন্তু আবার তারা ধরা পড়েন এবং জনগণের রোষানলে পড়ে গণধোলাইয়ের শিকার হন।